হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি 2024 সালের ফাইনাল পরীক্ষা অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের সপ্তম শ্রেণীর অর্থাৎ ক্লাস 7-এর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাগিয়ে দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার 296 নম্বর পেজের 5 নম্বর set, Ichhapur Northland high school HS, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটি সম্পূর্ণ সমাধান করছে। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগে পৃথিবীর বার্ষিক গতির বেগ সেকেন্ডে 30 কিমি, 40 কিমি, 50 কিমি, 60 কিমি। সঠিক উত্তরটি হল অপশান এতে 30 কিমি। 2 নম্বরে চান্দ্র মাস হয় 28 দিনে, 29 দিনে, 30 দিনে, 31 দিনে। সঠিক উত্তরটি হল অপশান বিতে 29 দিনে। 3 নম্বর প্রশ্ন, ভারতে প্রমাণ দ্রাঘিমা হল 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 90 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 85 ডিগ্রি 30 মিনিট পূর্ব। সঠিক উত্তরটি অপশান বিতে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। 4 নম্বর প্রশ্ন, লন্ডনের সঙ্গে ভারতের সময়ের পার্থক্য হল 4 ঘন্টা 30 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট, 8 ঘন্টা 30 মিনিট, 10 ঘন্টা 30 মিনিট। সঠিক উত্তরটি অপশান বিতে 5 ঘন্টা 30 মিনিট। 5 নম্বর প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্র হল রোটামিটার, ল্যাক্টোমিটার, ব্যারোমিটার, অ্যানিমোমিটার। সঠিক উত্তরটি অপশান সিতে ব্যারোমিটার। পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, বায়ু শীতল হলে চাপ বাড়ে, কমে, একই থাকে, ওঠানামা করে। সঠিক উত্তরটি হল অপশান বায়ু শীতল হলে চাপ বাড়ে, অপশান এতে। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমি হল তিব্বত মালভূমি, পামির মালভূমি, লাভা মালভূমি, মহাদেশীয় মালভূমি। সঠিক উত্তরটি হল অপশান এতে তিব্বত মালভূমি। 8 নম্বর প্রশ্ন, মরুভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে গঠিত হয় পলি সমভূমি, লোয়েস সমভূমি, লাভা সমভূমি, বালি সমভূমি। সঠিক উত্তরটি হল অপশান বিতে লোয়েস সমভূমি। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় নদী হল আমাজন, নীল, কঙ্গো, ভলগা। সঠিক উত্তরটি হল অপশান এতে আমাজন। 10 নম্বর প্রশ্ন, জলপ্রপাত গঠিত হয় নদীর বহন কার্যে, সঞ্চয় কার্যে, ক্ষয় কার্যে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান সিতে ক্ষয় কার্যে। 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট জলের 97%, 5%, 85%, 3% স্বাদু জল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 3% স্বাদু জল। 12 নম্বর প্রশ্ন, ব্ল্যাক ফুট রোগ হয় আর্সেনিক, ফ্লুরোসিস, পারদ, ক্যাডমিয়াম দূষণের ফলে। সঠিক উত্তরটি হল অপশান এতে আর্সেনিক দূষণের ফলে। 13 নম্বর প্রশ্ন, মাটি সর্বাধিক দূষিত হয় কাগজ, প্লাস্টিক, আবর্জনা, বৃষ্টিহীনতার ফলে। সঠিক উত্তরটি হল অপশান বিতে প্লাস্টিকের ফলে। 14 নম্বর প্রশ্ন, দূষিত মাটিতে করা যায় না? কলকারখানা, চাষবাস, নির্মাণ কাজ, যোগাযোগ ব্যবস্থা। সঠিক উত্তরটি হল অপশান বিতে চাষবাস। 15 নম্বর প্রশ্ন, ইউরোপের দীর্ঘতম নদী হল রাইন, ভলগা, নিপার, ডন। সঠিক উত্তরটি হল অপশান বিতে ভলগা। 16 নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় নেদারল্যান্ড, ফিনল্যান্ড, হল্যান্ড, পোল্যান্ডকে। সঠিক উত্তরটি হল অপশান বিতে ফিনল্যান্ডকে। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির একটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন রেখায় সূর্যরশ্মি সারা বছর লম্বাভাবে কিরণ দেয়? উত্তরটি হল নিরক্ষ রেখায়। 2 নম্বর প্রশ্ন, ভারত গ্রিনিচের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তনের সময় 360 ডিগ্রি কোণ ঘুরতে কত সময় লাগে? 24 ঘন্টা। 4 নম্বর প্রশ্ন, বায়ুচাপ কোথায় সব থেকে বেশি হয়? সমুদ্র সমতলে। 5 নম্বর প্রশ্ন, বায়ু উষ্ণ হলে কোন চাপের সৃষ্টি হয়? নিম্নচাপের। 6 নম্বর প্রশ্ন, ভারতের সাতপুরা পর্বত কি ধরনের পর্বত? স্তূপ পর্বত। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর ছাদ বলা হয় কোন মালভূমিকে? পামির মালভূমিকে। 8 নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলে আই আকৃতির গিরিখাতকে কি বলে? ক্যানিয়ন। 9 নম্বর প্রশ্ন, হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের মিঠিপুর পর্যন্ত গঙ্গা নদীর কোন প্রবাহ দেখা যায়? মধ্য প্রবাহ বা সমভূমি প্রবাহ। মধ্য গতি বা সমভূমি প্রবাহ। 10 নম্বর প্রশ্ন, সূর্যের দক্ষিণায়নের শেষ দিনকে কি বলে? মকর সংক্রান্তি। 11 নম্বর প্রশ্ন, 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলকে কতক্ষণ ফোটালে জলের জীবাণু নষ্ট হয়ে যায়? 20 মিনিট। 12 নম্বর প্রশ্ন, কৃষি জমিতে একই ফসল বারবার চাষ করলে মাটি কি ক্ষতি হয়? উর্বরতা নষ্ট হয়ে যায়।
তারপরে 13 নম্বর প্রশ্ন, ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এলবুর্জ। এলবুর্জ। 14 নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের কোথায় হিরে কাটা ও পালিশ করা হয়? আমস্টারডামে। তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 নম্বরে, উচ্চতা বাড়লে বায়ুর চাপ কি পরিবর্তন হয়? উত্তর, উচ্চতার সঙ্গে বায়ুচাপের সম্পর্কটি ব্যস্তানুপাতিক বা বিপরীতধর্মী, অর্থাৎ উচ্চতা বাড়লে বায়ুর চাপ কমে যায় এবং উচ্চতা কমলে বায়ুর চাপ বেড়ে যায়। 2 নম্বর প্রশ্ন, জিপিএস কি? উত্তর, মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ের কৌশলকে গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস বলে। সেই সঙ্গে তোমরা দুটি বৈশিষ্ট্য দেবে। জিপিএস একটি কৃত্রিম উপগ্রহ ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা যা মহাকাশের কৃত্রিম উপগ্রহ নির্দিষ্ট একটি নিয়ন্ত্রণ কক্ষ থেকে সেটিকে নিয়ন্ত্রণ করে। 2 নম্বর, যে কোনো আবহাওয়াতে দুনিয়ার যে কোনো চলমান অবস্থান আর সময়ের তথ্য সরবরাহ করাটাই এর মূল কাজ। 3 নম্বর প্রশ্ন, মাটি কিভাবে দূষিত হয়? উত্তর, কলকারখানার দূষিত বর্জ্য পদার্থ, আবর্জনা, প্লাস্টিক, রাসায়নিক সার, কীটনাশক, তেজস্ক্রিয় রাসায়নিক পদার্থ প্রভৃতি মাটিতে মেশার কারণে মাটির স্বাভাবিক উর্বরতা, গুণগত মানের হ্রাসকে মৃত্তিকা দূষণ বলে। 4 নম্বর প্রশ্ন, ট্রাক ফার্মিং কি? উত্তর, বাজার বাগান কৃষিতে প্রতিদিনের প্রয়োজনীয় শাকসবজি, ফুল ও ফল চাষ করা হয়। এই সমস্ত দ্রব্য নিকটবর্তী মহানগরের বাজারে সরবরাহ করা হয়। কৃষিক্ষেত্র থেকে একেবারে শহরের মধ্যে বাজারে শাকসবজি নিয়ে আসার জন্য ট্রেন অপেক্ষা ট্রাকই বেশি সুবিধাজনক। তাই শহরতলি অঞ্চলে এমন বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলে। চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যাসহ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি লেখো। 1 নম্বরে, সমচাপ রেখায় বায়ুচাপগুলিকে মিলিবার এককে প্রকাশ করা হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত 980 মিলিবার বা 1050 মিলিবার। 2 নম্বরে, সমচাপ রেখায় সাধারণত বায়ুচাপের পরিমাণগুলি সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের হিসেবে দেখানো হয়। 3 নম্বরে, সাধারণত স্থলভাগের উপর সমচাপ রেখাগুলি আঁকাবাঁকাভাবে বিস্তৃত হয় এবং জলভাগের উপর প্রায় সমান্তরাল বিস্তৃত হয়। সমচাপ রেখাগুলি পরস্পরকে স্পর্শ বা অতিক্রম করে না। 4 নম্বরে, সমচাপ রেখাগুলি যেখানে পরস্পরের খুব কাছে চলে আসে সেই অঞ্চলে বায়ুচাপের পার্থক্য বেশি হয়। ঘন সন্নিবিশিষ্ট সমচাপ রেখার অর্থ হল বায়ু প্রবাহের গতিবেগের প্রাবল্য। 2 নম্বর প্রশ্ন, সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন?
উত্তর, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি না হওয়ার অনেকগুলি কারণ রয়েছে, যেমন নদীর তীব্র গতিবেগ। যে সমস্ত নদীর মোহনায় নদীর বেগ তীব্র সেখানে নদীবাহিত পলি সমুদ্রের অনেক দূরে চলে যায়। 2 নম্বরে স্বল্প দৈর্ঘ্য দীর্ঘ নদী। উৎস থেকে মোহনা অবধি নদীর দৈর্ঘ্য কম হলে নদীবাহিত পদার্থও কম হয়, ফলে বদ্বীপ গড়ে ওঠে না। 3 নম্বরে নদীর শক্তির দুর্বলতা। নদীর ক্ষয় ও বহনকারী শক্তি দুর্বল হতে নদীতে পলি অভাব ঘটে, ফলে বদ্বীপ গড়ে ওঠে না। 4 নম্বরে নদীর বোঝা। নদীতে পলি, বালি, কাদা প্রভৃতি বোঝার পরিমাণ কম হলে বদ্বীপ গঠিত হয় না। গভীর নদী মোহনা। নদী মোহনার গভীরতা বেশি হলে বদ্বীপ গঠিত হয় না। বায়ুপ্রবাহ। মোহনার অভিমুখে দ্রুত হারে বায়ু প্রবাহিত হলে বদ্বীপ গঠন বিঘ্নিত হয়। 7 নম্বরে স্বল্প লবণাক্ত সামুদ্রিক জল। সমুদ্র জলে লবণের পরিমাণ বেশি না থাকলে নদীবাহিত পলি দ্রুত অধঃক্ষেপিত হওয়ার সুযোগ পায় না, ফলে বদ্বীপ গঠন হয় না। উদাহরণ, আমাজন নদী প্রচুর জল বহন করলেও নদীর গতিবেগ ও গভীর মোহনার জন্য এই নদীতে কোনো বদ্বীপ গঠিত হয়নি। 3 নম্বর প্রশ্ন, ইউরোপ মহাদেশের জলবায়ু কিরূপ? উত্তর, ইউরোপ মহাদেশের জলবায়ু অত্যন্ত বৈচিত্র্যময়। উত্তরের তুন্দ্রা অঞ্চলে কিছু অংশ বাদ দিলে ইউরোপের বাকি প্রায় 3/4 অংশ শীতল নাতিশীতোষ্ণ পশ্চিম প্রান্তে সামুদ্রিক জলবায়ুর অন্তর্গত। এই জলবায়ুর বৈশিষ্ট্যগুলি হল, ইউরোপ মহাদেশ নাতিশীতোষ্ণ জলবায়ুতে অবস্থিত হয়, এখানে গ্রীষ্মকাল বা শীতকাল কোনোটাই খুব তীব্র নয়। 2 নম্বরে মনোরম জলবায়ু অধিবাসীদের শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করেছে। ইউরোপের ভূমধ্যসাগরীয় তীরবর্তী অঞ্চলে গ্রীষ্মকালে শুষ্ক উত্তর পূর্ব আয়নবায়ু এবং শীতকালে আর্দ্র দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। সেই জন্য ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রীষ্মকালে শুষ্ক ও শীতকাল বৃষ্টিপাত হয়। 4 নম্বরে ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার উচ্চভূমিতে তীব্র শীতযুক্ত দীর্ঘস্থায়ী চরমভাবাপন্ন শীতকাল বিরাজ করে। মধ্য ও পশ্চিম ইউরোপের কিছু অংশ দীর্ঘস্থায়ী গ্রীষ্মকাল ও আর্দ্র জলবায়ু দেখা যায়। মহাদেশটির পশ্চিমে উপকূল রেখা বরাবর উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত প্রবাহিত হয়। 4 নম্বর দাগে রূঢ় শিল্পাঞ্চলের প্রধান খনিজ সম্পদ সম্পর্কে লেখ। রূঢ় শিল্পের প্রধান খনিজ সম্পদগুলি হল কয়লা। রূঢ় শিল্পাঞ্চলের প্রাণ হল কয়লা। সমগ্র জার্মানির 70% কয়লা এই অঞ্চল থেকে উত্তোলিত হয়। রাইন, লিপে ও রূঢ় নদীর মাঝের অঞ্চলে প্রচুর পরিমাণে উৎকৃষ্ট অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস জাতীয় কয়লা পাওয়া যায়। ওয়েস্টফেলিয়া এখানকার প্রধান কয়লা খনি। কয়লা খনিগুলি মাটির অল্প নিচেই অবস্থিত বলে উত্তোলন ব্যয় অনেক কম। এখানকার সঞ্চিত কয়লার পরিমাণ প্রায় 25,000 কোটি টন। অন্যান্য খনিজ সম্পদ। প্রধান খনিজ সম্পদ কয়লা ছাড়া এখানে পটাশ, খনিজ লবণ, আকরিক লোহা, দস্তা, তামা, সীসা ও বেশ কিছু জায়গায় খনিজ তেল পাওয়া যায়। 5 নম্বরে জলদূষণ রোধের উপায়গুলি কি কি? 5 নম্বর প্রশ্ন, জলদূষণ রোধের উপায়গুলি কি কি? নিম্নলিখিত উপায় অবলম্বন করে জলদূষণ রোধ করা যায়, যেমন আবর্জনা নিক্ষেপ বন্ধ করা, পুকুর, নদী, হ্রদ, খাল, বিল বা অন্যান্য জলাশয়ে নোংরা আবর্জনা নিক্ষেপ বন্ধ করতে হবে। 2 নম্বর ডিটারজেন্টের ব্যবহার বন্ধ করা, কোনো পুকুর বা জলাশয়ে ডিটারজেন্ট দিয়ে কাপড় কাচা বন্ধ করা দরকার। 3 নম্বর অতিরিক্ত কীটনাশকের প্রয়োগ কমানো, কৃষিক্ষেত্রে অতিরিক্ত কীটনাশক প্রয়োগ রোধ করতে হবে। পাশাপাশি সেই কীটনাশক মিশ্রিত জল যাতে কোনো জলাশয়ে না মেশে সেদিকেও নজর দিতে হবে।
4 নম্বরে জলাশয় ভরাট না করা, কোনো নোংরা আবর্জনা দিয়ে পুকুর বা জলাশয় ভরাট করা চলবে না। 5 নম্বরে তেলবাহী জাহাজ নিয়ন্ত্রণ, সমুদ্রে খনিজ তেলবাহী জাহাজ চলাচল যেমন নিয়ন্ত্রণ করতে হবে, তেমনি সেই জাহাজ নিঃসৃত তেল যাতে সমুদ্রে না মেশে সেদিকেও খেয়াল রাখতে হবে। 5-এর দাগে নিচের প্রশ্নগুলির বিস্তারিত ব্যাখ্যা সহ উত্তর লেখ। বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। 1 নম্বর প্রশ্ন, নদীর মধ্যবর্তী সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। 2 নম্বর প্রশ্ন, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের তিনটি পার্থক্য লেখো। সংজ্ঞা, বায়ু সংকুচিত হলে বায়ুর ঘনত্ব বেশি হয়, বায়ুর ওজন বাড়ে, ফলে বায়ু ভূপৃষ্ঠের উপর বেশি চাপ দেয়, একে উচ্চচাপ বলে। বায়ুর ঘনত্ব কম হলে বায়ু হালকা হয়, ফলে বায়ুর চাপ কম হয়, একে বায়ু নিম্নচাপ বলে। উষ্ণতা, বায়ুর উষ্ণতা হ্রাস পেলে সংকুচিত হয় ও উচ্চচাপ সৃষ্টি হয়। বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে প্রসারিত হয় ও নিম্নচাপের সৃষ্টি হয়। জলীয়বাষ্প, বায়ুতে জলীয়বাষ্প কম হলে উচ্চচাপ সৃষ্টি হয়, বায়ু জলীয়বাষ্পযুক্ত হলে নিম্নচাপ সৃষ্টি হয়। তারপরে বায়ুচাপের মাত্রা, বায়ুচাপের মাত্রা 1013 মিলিবার বা তার বেশি হলে উচ্চচাপ হয়। বায়ুচাপের মাত্রা 986 মিলিবার তার কম হলে নিম্নচাপ হয়। বায়ুচাপের ক্ষেত্রে এল ও এইচ অক্ষর দ্বারা কি প্রকাশ করা হয়? বায়ুচাপের ক্ষেত্রে এল বোঝাতে নিম্নচাপ বা লো প্রেসার বলা হয়। বায়ুচাপের ক্ষেত্রে এল লেখাতে বোঝায় নিম্নচাপ বা লো প্রেসার। বায়ুচাপের ক্ষেত্রে এইচ বলতে উচ্চচাপ বা হাই প্রেসার বোঝায়। 3 নম্বর প্রশ্ন, মানব জীবনে পর্বতের প্রভাব বর্ণনা করো। এই প্রশ্নের উত্তর এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নাও। তারপর রয়েছে 4 নম্বর প্রশ্ন, লন্ডন আমেরিকার অর্থনীতি পরিবেশ সম্পর্কে সংক্ষেপে লেখো। এই প্রশ্নের উত্তর ও এই উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। রূঢ় অঞ্চলের দুটি শিল্পকেন্দ্রের নাম হলো, এক হচ্ছে লৌহ ইস্পাত শিল্প হচ্ছে শিল্প কেন্দ্রের নাম হচ্ছে ডুইসবার্গ, ডুইসবার্গ। আচ্ছা, আর একটা শিল্পের নাম হচ্ছে সিমেন্ট শিল্প, একটু নিচে লিখে দিচ্ছি বা এখানেই লিখছি সিমেন্ট শিল্প, এসএন। সিমেন্ট শিল্প ওটা হচ্ছে এসএন। তাহলে লৌহ ইস্পাত শিল্প এবং সিমেন্ট শিল্প দুটো লিখেছি। লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম হচ্ছে ডুইসবার্গ আর সিমেন্ট শিল্পের নাম হচ্ছে এসএন। অথবা পোল্ডার ভূমির জলবায়ু সম্পর্কে লেখো। পোল্ডার ভূমির জলবায়ু বৈশিষ্ট্য, সামগ্রিক প্রকৃতি। নেদারল্যান্ডের পোল্ডার ভূমির জলবায়ু সামগ্রিকভাবে সমভাবাপন্ন শীতল নাতিশীতোষ্ণ পশ্চিম উপকূলীয় সামুদ্রিক জলবায়ু বা ব্রিটিশ দ্বীপপুঞ্জের জলবায়ুর অন্তর্গত। উষ্ণতার প্রকৃতি, সমগ্র পোল্ডার ভূমির গ্রীষ্মকালীন গড় উষ্ণতা 16 ডিগ্রি সেলসিয়াস থাকে। শীতকালীন গড় উষ্ণতা 30 ডিগ্রি থেকে 5 ডিগ্রি।
সেলসিয়াস থাকে। পোল্ডার ভূমি আটলান্টিক মহাসাগরের পূর্ববর্তী তীরে অর্থাৎ সমুদ্রের সান্নিধ্যে অবস্থিত হয় এবং পোল্ডার ভূমির পাশ দিয়ে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত প্রবাহিত হওয়ায় সামগ্রিক অঞ্চলটির জলবায়ু সমাপন্ন। শীতকালে তীব্র শীত নয়, তবে শীতকালে খুব অল্প দিনের জন্য শৈত্যপ্রবাহ ও তুষারপাত হয়। বৃষ্টিপাতের প্রকৃতি। পোল্ডার ভূমির উপর দিয়ে সারা বছর আর্দ্র দক্ষিণ পশ্চিম পশ্চিমী বায়ু প্রবাহিত হওয়ার প্রায় বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 70 সেন্টিমিটার। অঞ্চলটিতে শীতকালে বেশি বৃষ্টিপাত হয়। নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? নেদারল্যান্ডের রাজধানীর নাম হলো আমস্টারডাম। নেদারল্যান্ডের কোথায় প্রচুর প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়? গ্রোনিয়েন অঞ্চলে। গ্রোনিয়েন অঞ্চলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।